আসসালামু আলাইকুম। ওয়ানডে বিশ্বকাপের টাকা এখনও পাননি ক্রিকেটাররা। গত বছরের অক্টোবর নভেম্বরে ভারতে অনুষ্ঠিতব্য হয় সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপ। চিরচেনা কন্ডিশন এবং তুলনামূলক শক্তির ফরম্যাটের এই বিশ্বকাপ তেমন ভালো পারফর্ম করতে পারেনি টাইগাররা। অষ্টম হয়ে আসর শেষ করে সাকিব আল হাসানের নেতৃত্বাধীন দল। বিশ্বকাপ শেষ হয়ে গেছে গত বছরের নভেম্বর মাসে, এরপর পেরিয়ে গেছে ৮ মাসের বেশি সময়। তবে এ পর্যন্ত সেই বিশ্বকাপের পাওনা টাকা পাননি ক্রিকেটাররা। রোববার ১১ আগস্ট গণমাধ্যমের সামনে এমন দাবি করেন Cricketers Welfare Association of Bangladesh সাধারণ সম্পাদক দেবব্রত পাল। যমুনা টিভিতে এমন একটি নিউজ প্রচার হয়, যেখানে তিনি বলেছেন ক্রিকেটারদের ওই পাওনা টাকা প্রসঙ্গে তিনি বলেন, ২০২৩ সালে যে ওয়ানডে বিশ্বকাপ হয়েছিল ভারতে, সেই ওয়ানডে বিশ্বকাপের টাকা আইসিসির সঙ্গে ইন্টারন্যাশনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনের চুক্তি অনুযায়ী ৫০ দিনের মধ্যে দেওয়ার কথা। এটা খেলোয়াড়দের মধ্যে বন্টন করার কথা, তবে সেই টাকা এখনও পর্যন্ত খেলোয়াড়দের দেওয়া হয়নি, আত্মসাৎ করেছেন জালাল ইউনুস। এই বিশ্বকাপেরও কিন্তু ১৪ দিন চলে গেছে, আপনারা জিনিসগুলো বুঝবেন। তিনি আরও বলেন, আম্পায়ার্স কমিটির ক্রিকেট বোর্ড ব্যবস্থাপনা পেশাদারিত্ব ছিল। এরপর আমি যেটা বললাম সে ক্রিকেটের একটা ভদ্রলোকের খেলা, কিন্তু কোনো প্রকার ভদ্র আচরণ এখানে ছিল না। আম্পায়ার ডিপার্টমেন্ট আগের চেয়ারম্যান দেখেন, তার অবর্তমানে দেখেন মোর্শেদ আলী খান ইন্টারন্যাশনাল প্যানেল গিয়েছে। আমরা কি জানি সে এখনও পর্যন্ত বিসিবির চুক্তিতে নাই। এমন বৈষম্য কখনোই হতে পারে না। জালাল ইউনুস পুরো টাকাটাই নিজের কাছে রেখে দিয়েছেন, একটি টাকাও এখনও পর্যন্ত ক্রিকেটারদের দেননি, অথচ তাদেরকে ভাগ করে দেওয়ার কথা ছিল। তো বন্ধুরা, এরকম একটি দুর্নীতি আপনারা কীভাবে দেখছেন লিখে জানাতে পারেন আপনাদের কথা।